ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল হিসেবে, মানে ফিল্ম ফেস্টিভ্যাল আমি খুব কম যাই আর, মানে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল বা কেরালা বা কয়েকটা ফেস্টিভ্যালে গেছি। সাধারণভাবে আমি কোনো ফেস্টিভ্যালে সিনেমা পাঠাতাম না আগে।
হুম।
তো যাই হোক, রোটারডামে যাওয়ার ফল তো আমার কাছে খুবই বড় ফেস্টিভ্যাল, এবং সেইটা গিয়ে আমার বিভিন্ন রকম অভিজ্ঞতা হলো।
না, রটরডাম তো খুব বড় বড় ফেস্টিভ্যাল। হ্যাঁ।
এক হচ্ছে রোটারডাম এমন একটা ফেস্টিভ্যাল সবাইকে welcome করে আর কি, বিভিন্ন ধরনের ছবি, বিভিন্ন ধরনের মানুষ, এবং তাদের সাথে কথা বলা এবং তাদেরকে ছবি দেখে তাদের যা রিয়াকশান, সেটা তো একটা আর এক ধরনের রিয়াকশান।
হুম
মানে আপনি ভারতীয় হলে, মানে আমি ধরুন অবাঙালি হলেও আর কি, ছবির সঙ্গে একটা কানেকশান বুঝতে পারে আর কি, যেরকম।
হুম হুম
কিন্তু কমপ্লিটলি একদম বিদেশি লোকজন, তারা কীরকম রিয়্যাক্ট করছে সেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে আর কি। মানে আমাকে একজন বললেন যে, জড়িয়ে হাতটা ধরে বললেন যে, আপনার ছবির আমি অনেক কিছু বুঝতে পারিনি, কিন্তু আমার অসম্ভব ভালো লাগলো, কিন্তু আপনাকে আর জিজ্ঞাসা করে আমি ডিস্টার্ব করতে চাই না, বলে আবার আমাকে জড়িয়ে বললো আমি নিজের নিজেই বার করব, যে আমি আবার আরেকদিন স্ক্রিনিং ছিল ওখানে যাব, এই বলে গেলেন।
হুম।
বিভিন্ন লোক বিভিন্ন কিছু অদ্ভুত অদ্ভুত, এই আওয়াজটা কিসের, ওইটা কেন তুমি ব্যবহার করলে, এই খুবই ভালো আমার অভিজ্ঞতা হয়েছে।
তোমার কি প্রেস ইন্টারাকশনও ছিল?
প্রেস ইন্টারাকশন না, পুরো অডিয়েন্সের মধ্যে কিছু প্রেস ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।